হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভারত বাংলাদেশ সৌহার্দ্য পরিবহন বাসের যাত্রা নিয়ে আজ আমরা আপনাদের কাছে কিছু কথা শেয়ার করার চেষ্টা করব। তার সাথে আপনাদের আরও জানাবো ঢাকা কলকাতা রুটে বেসরকারি পরিবহনগুলো সম্পর্কে কিছু তথ্য। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে যাওয়ার পরে কলকাতার সাথে সরাসরি বাস সেবা বন্ধ হয়ে যায়। পরে সরকারি পৃষ্ঠপোষকতায় উনিশশো নিরানব্বই সালে ঢাকা কলকাতা রুটে সৌহার্দ্য নামে বাস সেবা চালু করা হয়। মূলত সৌহার্দ্য এই রুটের কোনো বাসের নাম নয়, এটি দুই দেশের মধ্যকার চুক্তির মাধ্যম মাত্র। পশ্চিমবঙ্গ সারফেস ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং Bangladesh road transport corporation B R T C দ্বারা যৌথভাবে পরিচালিত হয় এই বাসটি। শুধুমাত্র বাণিজ্যিক সমৃদ্ধই নয়, এই রুটে বাস সার্ভিস চালু হওয়ার ফলে অসংখ্য ভাঙ্গা মানুষের হৃদয় জুড়তে সাহায্য করেছে। দেশ ভাগ হয়ে যাওয়ার সময় যাদের পরিবার ভেঙে যায়, এই অসংখ্য বিচ্ছিন্ন পরিবার তাদের আত্মীয় স্বজনদের সাথে মিলিত হতে পেরেছে। উদ্বোধনী বাসটি যখন ঢাকায় আসে তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে স্বাগত জানান। বর্তমানে ভারত বাংলাদেশের মধ্যে সরকারি বাসগুলি ছাড়াও বেসরকারি কিছু বাস চলাচল করছে। বেনাপোল সীমান্তে বাসগুলি যাত্রী নামিয়ে নিজ দায়িত্বে বর্ডার ক্রস করিয়ে এই পারে তাদের ব্যানারে চলমান অন্য বাসে করে কলকাতা পৌঁছে দেয়। বাংলাদেশি বেসরকারি বাস কোম্পানির মধ্যে শ্যামলী পরিবহন, সোহাগ পরিবহন, গ্রিন লাইন পরিবহন, Desh travels, royal coach, green Saint Martin express এবং ঈগল পরিবহন আরও বেশ কয়েকটি কোম্পানির বাসগুলো ঢাকা থেকে নিয়মিত ট্রিপ রয়েছে বেনাপোল ও কলকাতা রুটে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ঢাকা কলকাতা রুটের বাস সার্ভিস নিয়ে বিস্তারিত একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা যদি ঢাকা কলকাতা রুটের বাসগুলোতে ভ্রমণ করে থাকেন তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে, এবং এই বাসগুলোতে ভালো সার্ভিস পাবেন এই আশাই রাখি আমরা সবসময়। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।